কিরে বাবু, হ্যাঁ, বুঝলাম না, বেলা বাজে 3টা, তুই আর তোর বউ দুইজনে যে খাটে বই রইছস, কিছুই তো বুঝতাছি না। হ্যাঁ, আমি কিছু বুঝলাম না। আমি বয়স্ক মানুষ, আমি উজু নামাজ কইরা আয় পড়ছি, আমি ভাত খামু, টেবিলে গিয়া দেখি বেলা কোনো ভাত নাই, কোনো কিছু নাই, বুঝলাম না। হ্যাঁ, তোর বউরই কি একলা হইব, আর কারো একলা হইব না? দুনিয়াতে আর মানুষ কারো বাচ্চা হইব না, খালি তোর বউরই খালি বাচ্চা হইব? বেলা বাজে 3টা, আমার তো কিছু কইলো না যে শরীর খারাপ বা ভালো মন্দ, তাহলে তো আমি গিয়ে একটু রান্না বান্না করতে পারতাম। খাইতে গিয়ে দিলে টেবিলে কোনো খাবার নাই, এটা কোনো কথা হইলো রে বাবু? হ্যাঁ, বুঝলাম না তো আমি। কি কও মা তুমি এটা? হ্যাঁ, দেখো তোর গাটা ধরে দেখো তো কি পরিমাণ জ্বর ওর। যে আজকে সারাটা রাত ধরে, কালকে সারাটা রাত ধরে জ্বর ছিল, সকাল থেকে ওর জ্বর। ওর লেগে যে আমি অফিসে গেলাম না, আমি যে বাসায় বসে রইছি, সকাল থেকে বমি করতেছে। আর তুমি এসে মাঝখানে কি করতেছো? রান্ধন বান্ধনের কথা, তুমি যে রান্ধো গা, আমার বউ তো শোয়ারতে উঠতে পারতেছে না, এনে আমার বউর খবর লই আইছো তুমি? হ্যাঁ, ঠিকই কইছিস বাপ, তোর বউরাই খালি অসুস্থ হয়ে যায়, তোর বউরাই খালি বমি করে, তোর বউই খালি শরীর খারাপ হয়। আর আমি যে তোর মা, ফেটে একটা বাচ্চা লইয়া, তোকে ফেটে লইয়া দুনিয়ার সব কাম করতাম, কোনো কাম কি বাদ দিছি? রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর দুয়ার গুছানো, মুছা টোছা থেকে শুরু করে কোনো কাম বাদ দিই না, সব কাম করছি দুনিয়ার। আমার গো শরীরটা খারাপ হয় না। আর আমার মাইয়াটা ঠিক একবারে আমার মতো হইছে। আমার মাইয়াটা যে শ্বশুরবাড়িত গেছে, শ্বশুরবাড়িত গিয়া যে এই যে বাচ্চাটা হইলো, দুনিয়ার সব কাম করে বেড়াইতেছে শ্বশুরবাড়িতে, শ্বশুরে খাওয়ায়, শাশুড়িরে খাওয়ায়, রান্না বান্না, গোসল, জামাইরা কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কিছু করে। আমার মাইয়াটা এক্কারে পুরা মার মতো হইছে। আর তোগো বউ গো, ও গো মা গো মা, কোনো কথা কন যায় না। আর তুমি তো আমার একেবারে এমন ফোলা যে বউ মোহ লইয়া বই রইছস, ঠিক আছে? এই হইলো তোর অবস্থা। কি কস বাবু, এখন আমি এত বয়স হয়ে গেছে, আমি কি এখন এত বেলা 3টা বাজে আমি না খেয়ে থাকবো? ক তুই আমারে। আমি বুঝলাম না কিছু, আমার ঘরে কি এই দুনিয়ার অলক্ষী সব কিছু আইলো না? কি কইলা মা তুমি এটা? হ্যাঁ, তুমি এটা কি কইলা বুঝলাম না তো মা। আমি তো দেখলাম তোমার মাইয়ার যখন 2 মাস তখনই তুমি শ্বশুর বাড়িতে আমার বাড়িতে লই আইছো। তোমার মাইয়া যে বিস্তার মধ্যে খাইলো, আগলো, মুতলো, বমি করলো, হাগু করলো, সব তুমি পরিষ্কার করলা। আর তোমার মাইয়া খালি খাইলো আর বমি করলো, খাইলো আর বমি করলো, সারাদিন বিস্তার মধ্যে শুইয়া গড়ি ফারি, গড়ি ফারি, গড়ি ফারি, এগুলাই করলো। তোমার মাইয়ার যে বাচ্চা হইছে, তোমার মাইয়া কি কোনো কাম করছে? শ্বশুর বাড়িতে 2 মাস পরে তো তুমি লই আইলা, আর তুমি আর মাঝখানটা কি কইতাছো, এগুলো আমি বুঝলাম না মা। তুমি তোমার মাইয়ার লগে আমার বউর তুলনা করতেছো? আমার বউ তো পুরা বিছনা লেগে গেছে, আর তোমার মেয়ের তো তুমি সেবা করে তোমার মেয়েরে সুস্থ করলা। তুমি না মই তুলা খাওয়াই দিতে, আমার বউরে কেডা মই তুলা খাওয়াই দিত? আমি তো সারাদিন অফিস করে বেড়াই মা। কি রে বাবু, বুঝলাম না তো তোর ব্যাপারটা। এখনই বউর লইয়া উকালতি করতেছস মার লগে? হ্যাঁ, এখনই বউর হইয়া দরদ খাটাইতেছস মার লগে? হ্যাঁ, এই ফোলা আমি পেটে লইছিলাম, এখনই বউর হয়ে মার লগে কথা কয়। আরে খোদা, এই দিন আমার দেখার দরকার ছিল। তোরে পেটে লইয়া কত কষ্ট করছি মা, আর তুই আরে মারে কথা শোনাইতেছস। কি কও মা এগুলা তুমি? আমি বউর হয়ে ওকালতি করতেছি? আমি বউর হয়ে ওকালতি করতেছি না, আমি যা কইছি সত্য কথা কইছি। আমি তো তোমার মেয়ের লয়ে কথা কইছি, আমি তো তোমার মেয়ের সত্য কথা কইলাম, তুমি তো তোমার মেয়ের লয়ে মিথ্যা কথা কইতেছো। মা শুনো, তুমি যদি আমার কথা মন খারাপ করো, রাগ করো, আমার কিছু করার নাই। কারণ মা তুমি আমার, আমার বউটাও আমার। আমার বউটা যখন এত অসুস্থ, ওর যে এই অবস্থা, ও কি একা এই দায়ভার? ওর সাথে তো আমারও দায়ভার। ও সন্তানটা কি ওর একা? সন্তানটা তো আমারও মা। তো আমরা তো দুইজনে মিলে এটা সাফার করতে হবে মা। তুমি কেন বুঝতে চাইতেছো না? শুধু শুধু মা সংসার অশান্তি করো না তো, যাও মা। তুমি আমার মা, এটা আমার বউ, দুজনের দিকে আমার তাকাইতে হবে। এখন তুমি যাও, কষ্ট করে আজকে একটু রান্ধো গা, রান্দা খাও, ঠিক আছে? আজকে বউর আমি একটু সেবা যত্ন করে, ওর শরীরটা খুব খারাপ লাগতেছে। আচ্ছা মা যাও, তুমি আমার কথা মন খারাপ করো না, আর কান্নাকাটি।